আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি আমাদের ডকুমেন্ট রেডি করার জন্য। যে ডকুমেন্টের জন্য হচ্ছে রাশিয়াতে আপনার Sim অফ করে দিতেছে, আপনার ব্যাংক ব্যালেন্সগুলো অফ হয়ে যাবে। তো সেই ডকুমেন্টটা রেডি করার জন্য যাচ্ছি আমি আর আমার সাগর ভাই। এই বাস হচ্ছে আপনার একটা 16 নাম্বার হোস্টেলের সামনে থেকে, ওই যে হোস্টেল হচ্ছে আমাদের এটা। আমরা চলে আসছি, এটা হচ্ছে এমপে, যেটা হচ্ছে ভরোনেজের সবচেয়ে বড় একটা মার্কেট, সবাই জানে। এখানে হচ্ছে আমরা কাজ করাবো। ওই ডকুমেন্টে কেন আসছি, কি জন্য এই ডকুমেন্টটা বানাইতে হয়, সেটা আপনাদের জানা উচিত। আর এখানে হচ্ছে ওই ডকুমেন্ট, সেটা হচ্ছে এমপের নিচের তলায় পাওয়া যায়, নিচে আছে তাদের অফিস। আর তাদের দুইটা অফিস, একটা অফিস হচ্ছে আপনার রাইট সাইডে, একটা অফিস হচ্ছে লেফট সাইডে। তো আপনি যখন first of all document submit করতে আসবেন, তখন হচ্ছে আপনাকে ফার্স্ট অফ অল যেতে হবে লেফট সাইডে যেটা আছে, নিচ দিয়ে যাওয়ার পরে লেফট সাইডে যেটা আছে ওইখানে যেতে হবে। যাওয়ার পরে হচ্ছে আপনারা ডকুমেন্টগুলো সাবমিট করবেন। সাবমিট করার পরে ওইখান থেকে আপনাকে হচ্ছে একটা স্ক্র্যাপ কার্ড টাইপের একটা ডকুমেন্ট দিবে, যেটা হচ্ছে আপনার রিসিপ্ট বলে। আপনি ধরেন রিসিপ্ট হিসেবে বিবেচনা করে নেবেন। তো সেটা হচ্ছে পরবর্তীতে আপনার 7 দিন পরে আইসা আপনি আবার জমা দেওয়ার পরে আপনাকে হচ্ছে এখান থেকে আপনার যে মেইন স্নিল যেটাকে বলা হয়, সেই স্নিলটা দিয়ে দিবে আর ইএনএনটা দিয়ে দিবে। তো আসেন আপনাদের দেখাই কিভাবে কোন ডকুমেন্ট কোথায় দিতে হয়। মার্কেটের গেট থেকে আসার পরে আপনারা হচ্ছে সোজা এসে হাতে লেফটে আসবেন, এখানে সাইন দেওয়া আছে ওই ডকুমেন্ট, এই যে এখানে দেওয়া আছে ওই ডকুমেন্ট, এই যে কোথায় যেতে হবে সেটা দেওয়া আছে। তো এখান থেকে এসে আপনারা করাইতে পারবেন। আর কি কি ডকুমেন্ট লাগে সব দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এসে লাইনে দাঁড়াতে হয়, হচ্ছে লাইন, হচ্ছে আমার ডকুমেন্ট। এটা হচ্ছে পাসপোর্ট, এটা হচ্ছে আপনার পাসপোর্ট, সাথে হচ্ছে অবশ্যই রাখতে হবে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন পেপার। আমরা হচ্ছে সিরিয়াল নিছি, বাংলাদেশ ওই যে সিরিয়াল নিয়ে বসে থাকা লাগে, এখানে সিরিয়াল নিয়ে বসে আছি, দেখি কি হয়।
আমারটা হচ্ছে 21 নম্বরে, 21 নম্বর এদিকে নাই, এদিকে 20 নম্বর। আমাদের কাজ শেষ এখানে মই ডকুমেন্টে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা এই ডকুমেন্টটা কেন রেডি করতেছি, সেটা হচ্ছে আপনাদের বড় একটা প্রশ্ন যে আমরা কেন এই ডকুমেন্টগুলো তৈরি করতেছি। এই ডকুমেন্টটা আমাদের জন্য যে জন্য প্রয়োজন সেটা হচ্ছে আপনি রাশিয়াতে বৈধভাবে আছেন কিনা সেটা হচ্ছে জাস্টিফাই করতেছে। আর ফার্স্ট অফ অল এই ডকুমেন্টের কাজ হচ্ছে আপনার ব্যাংকিং যে ইস্যুটা, আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হলে আপনার এই ডকুমেন্টের এখন প্রয়োজন। হ্যাঁ, সেকেন্ড হচ্ছে আপনার ট্যাক্স দিচ্ছেন কিনা সেটা হচ্ছে এই ডকুমেন্টের মাধ্যমেই আপনার পরিচয় পাবে। আর থার্ড হচ্ছে আপনি Sim কার্ড নিতে পারবেন না যদি আপনার কাছে এই ডকুমেন্টটা না থাকে। আর ফোর্থ যেটা হচ্ছে সব স্টুডেন্টের জন্যই মানে প্রয়োজন এবং সকলের জন্য প্রয়োজন, সেটা হচ্ছে ওয়ার্ক। হ্যাঁ, আপনি যখন কাজে যাবেন তখন হচ্ছে যদি আপনার কাছে এই দুইটা ডকুমেন্ট থাকে, যেটা হচ্ছে স্নিল আর হচ্ছে ইএনএন, এই দুইটা ডকুমেন্ট থাকলেই হচ্ছে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন বৈধভাবে। আর এই ডকুমেন্টটা থাকার আরেকটা প্রফিট হচ্ছে আপনি যখন এই দেশে ট্যাক্স দিচ্ছেন, আপনি এই দেশের সব গভর্নমেন্টের সব রুলস মেনে চলতেছেন, সবকিছু মেনে চলার পরে যখন আপনি এখানে পড়াশোনার জন্য আসবেন, যারা পড়াশোনার জন্য আসে তাদের জন্য বলা এটা, তারা হচ্ছে পড়াশোনা শেষে যখন টিআরপি বা পিআর এর জন্য অ্যাপ্লিকেশন করবে তখন হচ্ছে এই ডকুমেন্টগুলো তাদের অনেক কাজে লাগবে। আর এই ডকুমেন্টটা যদি আপনার কাছে না থাকে তাহলে হচ্ছে আপনি এই দেশে অবৈধ নাগরিক হিসাবে আপনি গণ্য হবেন, যে অবৈধ নাগরিক অন্য দেশ থেকে আসছেন সেই হিসাবে গণ্য হবেন। সো ডেফিনেটলি এই ডকুমেন্টটা সবাই রেডি করে ফেলবেন রাশিয়াতে আসার পর পরই।